মন্দির এখন বন্ধ থাকবে, স্বাভাবিক ব্যাপার।
আর আজকে হচ্ছে তেরো তারিখ যাচ্ছি।
আর দেখো, বড়মার কাছে যেতে হলে সকালবেলাই আমরা যাই, কিন্তু ও একটুও বাসিনি, ঘরে এসেই বলেছে চলো যাই।
তা সকালবেলা যেতে হয়, কিন্তু
ইচ্ছাটাই আসল, ওর ইচ্ছাটা খুবই মানে সত্যি ওর প্রচুর ইচ্ছা, মনের জোর, সেটা ঘোরার ক্ষেত্রেই যে কোনো জায়গার ক্ষেত্রেই খুব মনের ইচ্ছা আর খুব শক্তি, এটা ভগবান দেয় বলেই সম্ভব হয়।
আর ওর জন্য মায়ের মন্দির থেকে।
তো চলো তার ইচ্ছাতে আজকে আমরা যাচ্ছি।
আর আমি কিসে যাচ্ছি দেখি তো,
আমাদের গাড়ি এই যে কোথায়, সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি, কি সুন্দর লাগছে।
এই যে
প্রখর রোদ, কিন্তু ওই যে মায়ের কাছে যাচ্ছি না, খুব ভালো লাগছে। এত সুন্দর রাস্তা দিয়ে যাবো, এটা মনে হয় তারই ইচ্ছা, তাই না বলো? দেখো সবুজে ঘেরা রাস্তা। যখন পুজোর সময় আমরা আসি, এই এখানে একটা গ্যারেজ আছে, এখানে গ্যারেজে গাড়ি রাখি, দিয়ে এই যে এইটুকুনি রাস্তা, এখন যেটুকুনি যাচ্ছি এইটুকু আবার আমরা টোটো করে যাই। যখন কালী পুজোর সময় আসি তখন তো ওখানে খুব ভিড় থাকে, তখন বাইক নিয়ে যাওয়া যায় না। আর এখন তো ফাঁকা, তাই এখন এমনি যাচ্ছি।
ধর্ম যার যার, boromaa আমাদের সবার। ধর্ম যার যার, boromaa আমাদের সবার। জয় boromaa, জয় মা, জয় মা, জয় boromaa। সবার মঙ্গল করো মা, তুমিও খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। জয় boromaa, জয় boromaa, জয় boromaa, জয় জয় boromaa, জয় জয় boromaa, জয় জয়। আজকে আমরা সাড়ে তিনটের সময় বেরিয়েছিলাম কৃষ্ণনগর থেকে। তা এখন মায়ের কাছে পুজো দেওয়া হলো, খুব ফাঁকা ছিল, এখন পাঁচটা তিরিশ বাজে, তাই তো? আপাতত পুজো দেওয়া আমাদের হয়ে গেল। খুব শান্তি বলে
এত সুন্দর ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি না কি বলবো। যারা মনে করো যে বয়স্ক মানুষ আছে বাড়িতে, অতক্ষণ দাঁড়াতে পারবে না, মায়ের কাছে সন্তান আসার জন্য এমন না সকালেই আসতে হবে। যদিও আমরা উপোস করেই ছিলাম পুজো দেবো দেবো বলে, কিন্তু আমরা ভেবেছিলাম বিকালেই দেবো। ওই জন্য তোমরা চাইলে বিকালেও আসতে পারো, বিকালেও এসে শান্তি মতো করে পুজো দিতে পারো।
শান্তি মতো পুজো দিতে পারবে।
অত ভিড় থাকে না, অত লাইনেও দিতে হয় না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদি তুমি তো বড়মার কাছে যাও, কোন সময় গেলে ফাঁকা হয়?
এই সময় আসতে পারো, খুব ভালো সময়, খুব ফাঁকায় ফাঁকায় কি সুন্দর পুজো দিয়েছি, হুটোপাটা নেই, তাড়াতাড়ি নেই।
খুব শান্তি করে মাকে ভক্তি করে প্রণাম করেছি, পুজো দিয়েছি। আর মনে যেটা চেয়েছিল সেটা তো আমি মাকে বলেইছি। যাই হোক, তোমরাও এসো, আমরা বিকালে এসছি। জয় বড় মার জয়। সবার মঙ্গল করো, ভালো রেখো, আমার সবার সুস্থ রেখো, আর আমার পথ পথ পশু পাখি, পথ মানুষজন তাদের বেশি করে ভালো রেখো। জয় বড় মার জয়, জয় আমার বুড়িমার জয়, জয় মা তারা মার জয়।
এবার আমরা মায়ের প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করব। শান্তি দাও আমাকে, দাও। হ্যাঁ তুমিও খাও।